ঢাকা শহরের প্রাণকেন্দ্র পুরনো ঢাকার ফরাশগঞ্জ এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে চুপচাপ দাঁড়িয়ে আছে একটি প্রাচীন প্রাসাদ, যার নাম রূপলাল হাউস। এটি কেবল একটি পুরনো দালান নয়, এটি ঊনবিংশ শতকের ঢাকার ঐশ্বর্য, স্থাপত্য এবং ক্ষমতার এক নীরব প্রতিচ্ছবি। চলুন ঘুরে আসা যাক ঢাকার এই ইউরোপীয় স্থাপত্যের নিদর্শনটির ভেতর থেকে। রূপলাল হাউসের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর নির্মাণ শৈলী। এটি পুরোপুরি ইউরোপীয় রেনেসাঁস স্থাপত্য রীতিতে তৈরি। আঠারোশো চল্লিশের দশকে আর্মেনীয় ব্যবসায়ী স্টিফেন আররাটুন এটি নির্মাণ শুরু করলেও আঠারোশো আশির দশকে বিখ্যাত ধনী জমিদার রূপলাল দাস ও তার ভাই রঘুনাথ দাস এটিকে নতুন করে তৈরি করান। একই নকশায় তৈরি তিনটি ব্লকের সমন্বয়ে গঠিত এই বিশাল প্রাসাদটি দেখলে মনে হবে যেন ঢাকার বুড়িগঙ্গার পাশে কেউ যেন ইতালির কোনো ভিলা তুলে এনে বসিয়ে দিয়েছে। রূপলাল হাউসের মূল প্রাসাদটি নদীর তীর ঘেঁষে পূর্ব পশ্চিমে লম্বাভাবে প্রসারিত। এর বারান্দা ও ছাদের কারুকাজ, প্রবেশদ্বারের স্তম্ভ এবং ভেতরের বিশাল হলরুমগুলো সবই আভিজাত্য আর শিল্পরুচির পরিচয় বহন করে। প্রাসাদটির ভেতরে ছিল একটি বিখ্যাত নাচঘর বা বলরুম, যেখানে একসময় ব্রিটিশ ভাইসরয় থেকে শুরু করে ঢাকার গণ্যমান্য ব্যক্তিরা এসে জলসা করতেন। রূপলাল হাউস ছিল একসময় পুরনো ঢাকার সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। আঠারোশো ছিয়াশি সালে যখন ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড ডাফরিন ঢাকা সফরে আসেন, তখন রূপলাল দাস তাকে এই বাড়িতে বিশাল এক সংবর্ধনা ও বল ড্যান্সের আয়োজন করে তাক লাগিয়ে দেন। কথিত আছে, সে সময় ঢাকার নবাবদের আহসান মঞ্জিল আর রূপলাল হাউসের মধ্যে আভিজাত্যের এক অলিখিত প্রতিযোগিতা চলত, যেখানে লর্ড ডাফরিনের ভোটাভুটিতে রূপলাল হাউসই নাকি বিজয়ী হয়েছিল। এখানে নিয়মিত বসত নৃত্য, গীত ও উচ্চাঙ্গ সঙ্গীতের আসর। উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞরা এখানে এসে সঙ্গীত পরিবেশন করতেন। রূপলাল হাউসের এই জমজমাট জীবনযাত্রাই প্রমাণ করে ব্রিটিশ আমলে এই অঞ্চলের বণিক ও জমিদারদের আর্থিক প্রতিপত্তি ঠিক কতটা শক্তিশালী ছিল। কিন্তু সমৃদ্ধি চিরস্থায়ী হয় না। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর রূপলাল দাস পরিবার চিরতরে ভারতে চলে যান। তাদের এই বিশাল প্রাসাদটি শূন্য পড়ে থাকে। পরিত্যক্ত হওয়ার পর কিছুকাল এটি পুলিশ ক্যাম্প ও বিভিন্ন ব্যবসায়িক কার্যালয় হিসেবেও ব্যবহৃত হয়। কালের বিবর্তনে অবহেলা আর জীর্ণতায় এর আভিজাত্য অনেকটাই চাপা পড়ে যায়। বর্তমান রূপলাল হাউস একটি সুরক্ষিত পুরাকীর্তি, যদিও এর কিছু অংশ স্থানীয় ব্যবসায়ীরা অবৈধভাবে ব্যবহার করছে। তবুও এর বিশাল কাঠামো, এর ইউরোপীয় স্থাপত্যের দৃঢ়তা আজও টিকে আছে। আপনি যদি রূপলাল হাউসের সামনে এসে দাঁড়ান, তাহলে আপনি কেবল একটি জীর্ণ দালান দেখবেন না, আপনি অনুভব করবেন বুড়িগঙ্গার বুকে ভেসে আসা শতবর্ষ পুরনো ইতিহাস, ইউরোপীয় স্থাপত্যের নিঃশ্বাস আর এক হারিয়ে যাওয়া ধনী পরিবারের অলিখিত উপাখ্যান।
পরিত্যক্ত হলেও রূপলাল হাউস আজও ঢাকার ইতিহাসের এক অমূল্য সম্পদ। এটি আমাদের মনে করিয়ে দেয় ঢাকা এক সময় ছিল স্থাপত্য, সংস্কৃতি ও বাণিজ্যের এক জমজমাট মিলনক্ষেত্র।